আমাদের দেশে চা হলো আবেগের মতো। সকালে দিন শুরু হয়, আবার সন্ধ্যার ক্লান্তি দূর করতেও সেই চাই সঙ্গী। ছোট বড় অনুষ্ঠানে চা কিন্তু মাস্ট। আমাদের মধ্যে অনেকেই আবার বেশি দুধ দিয়ে চিনি দিয়ে চা পছন্দ করে, অনেকে আবার কড়া লিকার চা বেশি পছন্দ করে। কিন্তু এক্ষেত্রে চিকিৎসকরা সতর্ক করে দিয়ে বলছেন, বেশিবার চা খাওয়া তো একদমই ঠিক নয়। তার উপরে যদি ঠিক উপায়ে বা ভুলভাবে চা পান করা হয় তাহলে কিন্তু পেটের ক্ষতি হতে পারে। এবার আসা যাক কিভাবে চা পান করা উচিত। এক্ষেত্রে প্রথমত ডাক্তাররা বলছেন চা খাওয়া কিন্তু কমাতে হবে। আর দ্বিতীয়ত তিনি যা বলছেন সেটা হলো সকালে ঘুম থেকে উঠে খালি পেটে কিন্তু চা খাওয়া চলবে না। হালকা গরম জল খেয়ে দিন শুরু করতে পারো। তোমরা ব্রেকফাস্টের সাথে বা জলখাবারের সাথে চা নিতে পারো, সেক্ষেত্রে হার্বাল টি বা জিঞ্জার টি নিতে পারলে ভালো হয়। আর এই চায়ে কিন্তু সাদা চিনি সেটা কম মেশাবে, কারণ সাদা চিনি কি করে আমাদের অন্ত্রের যে গুড ব্যাকটেরিয়া সেটাকে নষ্ট করে দেয়। এবার আসা যাক যে ভুল উপায়ে কিভাবে অনেকে চা পান করে থাকে। সেটা হলো চায়ের সাথে অনেকেই বিস্কিট বা নোনতা ভাজাভুজি জিনিস খেয়ে থাকে। তাতে কি হয় কিন্তু আমাদের পেটের লিভারকে কিন্তু ক্ষতিগ্রস্ত করে এবং অন্ত্র ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে পেটে কিন্তু অ্যাসিড তৈরি হয়, বুক জ্বালার মতো সমস্যা দেখা দেয়। যখনই তোমরা এই কড়া চা বানাবে এবং কড়া চায়ের সাথে এই নোনতা স্ন্যাক্স বা ভাজাভুজি স্ন্যাক্স খাবে, তাতে কিন্তু হজমের সমস্যা হতে পারে, পেটে ব্যথা বা কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যাও তোমরা পড়তে পারো।